তোমার কোনো কাম নাই, কাজ নাই, তুমি কয়টা করে খাও আর শুয়ে থেকে ঘুম পারো।
আচ্ছা, সকালে উঠে বিছানাটা কেডা গোছায়?
তুমি গোছাও, তাছাড়া কি তোমার কোনো কাম আছে?
আচ্ছা, বিছানার চাদরটা কেডা দই?
তুমিই দৌ, তুমি ছাড়া কেটে দিব? আর তোমার তাছাড়া কোনো কাম আছে? তাছাড়া তো শুয়াই থাকো।
আচ্ছা, গড্ড যে জার দেয় কেডা জার দেয়?
তুমি ঝাড়ু দেও, তাছাড়া তোমার কাম আছে? তুমি তো সারাক্ষণ শুয়াই থাকো।
এই গড্ড গোছায় না কেডা গোছায়?
তুমি গোছাও, তাছাড়া তো সারাক্ষণ শুয়াই থাকো।
তোমার কাপড় চোপড় কেডা দই?
তুমি দৌ।
পোলাপানের কাপড় চোপড় কেডা দই?
তুমি দৌ, তোমার তাছাড়া কাম আছে? তাছাড়া তো শুয়াই থাকো তুমি।
রান্না করে কেডা?
তুমি রান্না করো, আমরা খাই, তুমি খাও, তাছাড়া কোনো কাম আছে? তাছাড়া তো সারাক্ষণ শুয়েই থাকো।
আচ্ছা, বাচ্চা খাওয়াই কেডা?
তুমি খাওয়াও।
বাচ্চার কাপড় চোপড় কেডা দই?
তুমি দৌ, তাছাড়া তো তোমার কোনো কাম নাই, শুয়ে থাকো আর কয়টা করে খাও।
থালি বাসন করে কেডা দই?
তুমি দৌ।
রান্নাগুলো কেডা করে?
তুমি করো।
আমার কোনো কাম নাই না?
না, আমি তো দেখি শুইয়া থাকো আর কয়টা করে খাও।
সারাদিন হইয়া থাকি, ঠেকাও।
সব এগুলা তো তুমিই করো, তাছাড়া তো তোমার কাম নাই, তুমি শুয়াই থাকো।
আচ্ছা জারিফের আব্বু, এগুলো কি কাজ? কি তোমার কাছে কাজ মনে হয় না? আমি সারাদিন শুয়ে বসে থাকি।
এগুলা তো তোমারই কাজ, তাছাড়া তো তুমি শুয়াই থাকো, আর তাছাড়া তো তুমি চাকরি করো না, বোঝো নাই?
ও, তোমাদের কাজ কাজ, আর আমরা যে কাজ করি সেটা তোমাদের কাজ মনে হয় না, না?
তোমার কাজ তুমি করবে না কেটে করবো? এগুলা তো সংসারের কাজ।
সংসারের কাজ তো ঠিক আছে, এগুলা করতে কি সময় লাগে না? সারাদিন শুয়ে বসে থাকি, মনে হয় আমারে শোকেসের মধ্যে তুলে সাজাই রাখে। এলা কাজ কাজ করা লাগে না? একটু দেরি হলে যে চিল্লাও তখন।
এটা তো কাজ তোমার কাজ, তুমি তো আর আমাদের মতো চাকরি করো না, করো? হ্যাঁ।
হ্যাঁ, চাকরি করি না, এটাও তো আমার একটা চাকরি। তোমরা করবে, অর্থাৎ তুমি করবে, আমি চাকরি নিমু, তা মাস গেলে বেতন পামু, বুঝছাও? আর এই যে চাকরি করি কয়টা বেতন পাই? এটা আনো, পানি দাও, ওটা করো, সেটা করো, দিন ভরা সবসময় কাজ করা লাগে।
এগুলা তো তোমারই করা লাগবো।
এ সল্ট পেশা বেসছে, যাও তো নিয়ে যাও তো। আমারই করা লাগে, আমার তো করা লাগবো, আমরা তো একটা মানুষ, বোঝো নাই?
এগুলা তো তোমারই কাজ, এগুলা ছাড়া তো আর তুমি কোনো কাজ করো না।
তাছাড়া তো তুমি শুয়াই থাকো।
তোমাদের পুরুষ মানুষ, ঠিক আছে, এই মুখের ভাষাটা যাইবো না তোমাগারে, যে তোমাদের তো কি কাজ, তোমাদের তো কোনো কাজই নেই, তোমরা সাইড ধরে খাও আর শুয়ে থাকো।
হ্যাঁ, শুয়াই তো থাকো।
তোমরা তো খালি এইটাই বুঝছো।
তোমার কোনো কাম আছে?
আজকে থেকে আমি রানবো না, কিছুই না।
তোমার কোনো কাম আছে না?
না না, আমার কাম নাই, বেঁচে গেলাম, আমার কোনো কাম নাই। তুমি কইছো যে হুইয়ে থেকো আর হলো খাও, এন থেকে একেবারে খাই খিলেবে খিলেবে, আমি খালি হুয়ে ঘুম পারবো, আমি তো কাম করি না।
তোমার তো এগুলা বাসার কাজ, তুমি তো আর বাইরে আমাদের মতো চাকরি করো না। তোমার এগুলা কাজ, তোমার কাজ তোমারই করা লাগবে।
আবার এক কথা কও।
এক কথা আবার কি, তুমি কি চাকরি করো?
চাকরি করি না, এটাও একটা চাকরি। চাকরি তাও সকাল 8টার থেকে রাত 8টা পর্যন্ত হয়, বা রাত 8টার পরে করলে ওভার টাইম দেয়, টাকা পাওয়া যায় মাস গেলে, ঠিক আছে।
কিসের চাকরি?
আর এই চাকরি সারা দিন রাত 24 ঘন্টা করি, তারপরে কোনো সময় মন পাই না, স্বামীরও মন পাই না, শ্বশুর বাড়ির লোকজনেরও
মন পাইবা কেমনে? ওই যে কয় ঢেরা রান্দার খাবার শুয়ে থাকো, তাছাড়া কি কোনো তোমার কাজ আছে? তুমি কি চাকরি করো?
এই চাকরি করমু, চাকরি করলে তো বেতন পামু, নিজের মতন এর কথা করে আর চলে আসবো। প্রত্যেকটা পুরুষের একই ভুল ধারণা।
কাজ করো না, বাসার কাজ কেটে করবো?
আজ যাও শোনা, আমি আর কাজ করবো না, একেবারে চলে চলো।
হ্যাঁ।
মন নাই চাকরি করবো আমি।